রাজশাহী জেলার পবা থানার হরগ্রাম ইউনিয়নের সাত নং ওয়ার্ডে ঈদুল আজহা উপলক্ষে অসহায় পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন পবা থানা যুবদলের সাবেক সদস্য মোহাম্মদ রবিউল আওয়াল। বৃহস্পতিবার বিকেল পাঁচটায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই কর্মসূচিতে অসহায় মানুষের মাঝে চাল, চিনি, সেমাই, নুডলস, দুধ ও মশলা বিতরণ করা হয়। এ সময় পবা থানা যুবদলের সাবেক সদস্য মোহাম্মদ রবিউল আওয়ালের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পবা থানা বিএনপির সদস্য সচিব প্রফেসর আব্দুর রাজ্জাক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুলতান আহমেদ, মুনাফ আলী, আব্দুস সালাম সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় আয়োজক মোহাম্মদ রবিউল আওয়াল বলেন,
আসলে আমি প্রতি বছর প্রতি বছর আমি এই সামগ্রিক খাদ্য দিয়ে থাকি। দেখবেন যে রমজান মাসে সবাই দেওয়ার চেষ্টা করে, কিন্তু এই বাকি ঈদুল আজহাতে কেউ দেয় না। আমার নিয়ত করেছে আমি ঈদুল আজহাতেও দেবো এবং এবার হয়তো বা দুই তিনশো পরিবারকে দিচ্ছি, ইনশাল্লাহ সামনে আরও বেশি পরিবারকে দেওয়ার আমার ইচ্ছা আছে।
কি কি দিলেন?
এখানে সামাই আছে, চিনি আছে, পোলাও চাউল আছে, দুধ আছে, লুডুস আছে এবং মশলা আছে। মানে একটা পরিবার একবেলা সুন্দর সুস্থভাবে খেতে পারবে, সেই খাবারগুলো দেওয়া আছে এখানে।